নিয়ে কে করেছিল? ওই ইন্দুর। কুষ্টিয়াতে ঈদের জামাতে আমি তখন চিফ হুইপ, আমার এমপি গোলাম কিবরিয়াকে ঈদের জামাতে এমপি প্রথম কাতারে নামাজ পড়ে তাকে গুলি করে হত্যা করলো কে? ওই ইন্দুর। মন্ত্রিসভার তথ্যমন্ত্রী খালেদা জিয়ার সম্বন্ধে বেয়াদবের মতো কথা বলে। আরে আমার বিরুদ্ধে বল, তারেকের বিরুদ্ধে বল, মুখ বড় হয়ে গেছে না? খালেদা জিয়ার বিরুদ্ধে কথা বলো, জানোস তুই খালেদা জিয়া কে? খালেদা জিয়া একজন মুক্তিযোদ্ধা, খালেদা জিয়া একজন মুক্তিযোদ্ধার স্ত্রী, খালেদা জিয়া জিয়াউর রহমানের স্ত্রী, যেই জিয়াউর রহমান বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছে। তার সম্বন্ধে কথা বলার আগে একটু মুখ ধুয়ে কথা বলতে পারিস না? অজু তো তুই জানোস না, আমি জানি, অজু তো তোর জানার কথা না, কিন্তু সাবধানে কথা বলিস। শেখ সাহেবের মেয়ে হাসিনা যখন কথা বলে খালেদা জিয়ার সম্বন্ধে তার মানায়, তাকে মানাইতে পারে। আমাদের নেত্রী বলতেছে, আমি বলতেছি যে আমরা এই জঙ্গি শাসন, তোমরা জঙ্গি শাসন আনিয়েছ, তোমাদের ঘরে তো জঙ্গি আছে, তোমাদের ঘরে রাশিয়াপন্থী আছে, তোমাদের ঘরে চায়নাপন্থী আছে, তোমাদের ঘরে ভারতপন্থী আছে, তোমাদের ঘরে আমেরিকানপন্থী আছে। Every two bullets fired on the people of Bangladesh during the war of liberation, one made in China, another made in America. ঠিক কিনা? যে দুইটা গুলি আমাদের উপরে লেগেছে মুক্তিযোদ্ধাদের উপরে, একটা আমেরিকা বানাইছে আর একটা চায়না বানাইছে। সে চায়নাপন্থী তোমার মন্ত্রী না? সে ভারতপন্থী তোমার মন্ত্রী না? সেই রাশিয়াপন্থী তোমার মন্ত্রী না? সেই ইনোরা তোমার মন্ত্রী না? সেই সুরঞ্জিতা তোমার মন্ত্রী না? ওই বিশ্ব সুন্দরী মতিয়ারা তোমার মন্ত্রী না? ওই অন্যান্য যারা আছে, দিলীপ বড়ুয়া টড়ুয়া, কত কিছু কমিউনিস্ট, ভারতীয় কমিউনিস্ট।